এটাও একটু শিখাই দেই কি মিলিমিটার, ও সরি আমি একটু ইয়া করে লিখি মিলি, এটা এক জায়গায় লিখে রাখতে পারেন ড্যাশ, তারপর হচ্ছে milli centi dash deci dash dash deca dash hecto dash kilo dash. আচ্ছা, যদি উপর থেকে নিচের দিকে হিসাব করি আর নিচের থেকে যদি উপরের দিকে হিসাব করি, নিচের থেকে যদি উপরে হিসাব করি হবে গুণ, আর উপরে থেকে নিচের দিকে হিসাব করলে হবে ভাগ। আবারও বলতেছি, নিচের থেকে যদি উপরের দিকে হিসাব করি তাহলে হবে গুণ, আর উপরে থেকে নিচের দিকে হিসাব করলে হবে কি ভাগ। তাই এই ড্যাশ ড্যাশ আবার কি, এটা হইতাছে এই জায়গার মধ্যে মিটার, গ্রাম অথবা লিটার। চিন্তা করবেন জি মিলি মিটার, সেন্টিমিটার, ডেসি মিটার, শুধু এনে কি হবে মিটার, তারপরে কি deca metre, hecto metre, kilo metre. আবার বলতেছি ড্যাশের জায়গায় আপনি কি মনে করবেন মিটার আছে, গ্রাম আছে, লিটার। যদি কই মিলিগ্রাম, সেন্টিগ্রাম, ডেসিগ্রাম, শুধু গ্রাম, ডেকাগ্রাম, হেক্টোগ্রাম, কিলোগ্রাম। আবার যদি কই লিটার তাহলে millilitre, centilitre, decilitre, litre, decalitre, hectolitre, kilo litre. আমাদের ওইটা দেখা দরকার নেই, আমাদের আছে কি মিটার। এটা আরো বিস্তারিত আছে, আপনি যদি পিছনের ভিডিও দেখেন তাহলে আর কি আপনারা বুঝতে পারবেন। যাই হোক, তাই এনে আছে কি মিটার। তো শুধু মিটার, শুধু মিটার এই জায়গার মধ্যে কোথায় আছে শুধু মিটার? এই যে একটা দাগ আছে এটাই হইতাছে শুধু মিটার। আর মিটার থেকে আমাদের তারা বানাইতে বলছে কি সেন্টি। তাই সেন্টিমিটার কোথায় আছে? এই যে। তাই নিচে থেকে কি উপরে যাইতেছে না উপরে থেকে নিচে আসতেছি? উপরে যাইতেছে। নিচে থেকে উপরে গেলে কি জানি করতে হইব? গুণ। তার মানে এখানে 6 আছিল, আমরা 6 লিখবো, তার সাথে গুণ, ঠিক আছে? গুণ যেই নামে আছে সেই নামের কারণে 1, আর পরে কয়টা সংখ্যা আছে আর কি কয়টা উপরে উঠছে? একটা, দুইটা। যেই নাম আছে সেই নামের কারণে 1, আর যে কয়টা উপরে উঠবো সেই কয়টা শূন্য দিতে হবে। তাহলে উঠছে কয়টা? একটা, দুইটা। এই জায়গার মধ্যে কয়টা শূন্য দিতে হবে? দুইটা। তার মানে আমাদের গুণ করলে হয় কত? 600। কথা বুঝাইছে? যদি কয়টা মিলিমিটার বানাও তাহলে যেই নাম আছে সেই নামের কারণে 1, আর পরে কয়টা উপরে উঠছে? একটা, দুইটা, তিনটা। তাহলে শূন্য হইতো কয়টা? তিনটা। আচ্ছা, এটা কিন্তু খুবই দরকারি একটা জিনিস, কারণ না হলে বুঝতে অসুবিধা হবে।